সন্ধে হয়েছে, তাই ভাবলাম আজ একটু চাউমিন বানাই। আজকে টিফিনে আমরা একটু চাউমিন খাবো। তো লবণ আর হলুদ দিয়ে চাউমিনটাকে এখানে কিন্তু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। আগে চাউমিনের প্যাকেটে একটা করে ছোট্ট মশলার প্যাকেট থাকতো। মাকে দেখেছি মা যখন চাউমিন বানাতো তখন ওই চাউমিনের ওপর দিয়েই মশলাটাকে ছড়িয়ে দিত, বেশ কিন্তু খেতে ভালো লাগতো। এখন আর সেই প্যাকেটগুলো আর থাকে না। তো যেহেতু আমি চাউমিনে আলু দিই, তো সেহেতু আমি গরম তেলে এখানে আলুগুলোকে দিয়ে দিয়েছিলাম এবং চাউমিনটা যেহেতু সেদ্ধ হয়ে গেছিলো ওই জন্য একটু ঝরঝরে করে নিয়েছিলাম। এরপর আমি দিয়েছিলাম চিকেন। চিকেন চাউমিন যেহেতু খাবো সেহেতু চিকেনটাকে আমি এখানে সেদ্ধ করে নিয়েছিলাম। যদি এখানে সেদ্ধ করে না নিতাম তাহলে চিকেনটা কাঁচা থাকতো। এই জন্য পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে চিকেনটাকে সেদ্ধ করেছিলাম। তো আলু দিব ভেবেছিলাম, তো এখানে আলু দেখছো ভাজা ভাজা হচ্ছে। তো আলুর পরে এখানে আলুর সঙ্গে একটু হলুদ একটু লবণ দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছিলাম এবং এর সাথে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো পেঁয়াজ। এরপর আলু পেঁয়াজ সব কিছু ভালোভাবে একটু নাড়াচাড়া হয়ে গেলে এবং ভাজা ভাজা হয়ে গেলে তার উপরে আমি কয়েকটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। এই লঙ্কাগুলো আমাদের গাছে হয়েছে, বেশ সতেজ হয়েছে। তো যাই হোক, এরপরে দিয়ে দিয়েছিলাম আমাদের সেদ্ধ করে রাখা চিকেনের টুকরোগুলো। তোমরা দেখতেই পাচ্ছ এখানে তার ওপর থেকে আমরা দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো। তো তোমরা ইচ্ছে করলে নাও দিতে পারো। এরপরে দিয়ে দিয়েছিলাম একটা ডিম। এখানে যেহেতু চিকেন দিয়েছিলাম সেহেতু আমি ডিম একটাই দিয়েছিলাম। এরপরে সবগুলোকে আস্তে আস্তে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর তোমরা যদি পারো গ্যাসটাকে কিন্তু একদম স্লো মুড়ে রেখো। এরপর সেই জল ঝরানো রাখা চাউমিনটাকে আমরা তার উপর দিয়ে ছড়িয়ে দিলাম। চাউমিনটা যেহেতু কড়াইটা অনেকটাই ছোটো হয়ে গেছিলো আর চাউমিনটা একটু বেশি হয়ে গেছিলো, সেহেতু আমার নাড়তে কিন্তু বেশ অসুবিধে হচ্ছিলো। এরপরে টমেটো সস কিন্তু আমরা ওপর থেকে ছড়িয়ে দিলাম। তারপরে আমরা প্লেটে প্লেটে একটু সার্ভ করে নিলাম। তো চাউমিনটা কিন্তু বেশ ভালো হয়েছিল। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করতে ভুলো না।